সুপ্রিয় দর্শক, আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছেন কিন্তু ইউটিউবে ভালো মিউজিক ব্যবহার করতে পারছেন না। আপনি ইউটিউব থেকে বা অন্য কোনো সোর্স থেকে মিউজিক নিচ্ছেন, কিন্তু সেই মিউজিকটা যখন আপনি ভিডিওতে ব্যবহার করছেন তখন কপিরাইট খাচ্ছেন অথবা ওয়ার্নিং চলে আসতেছে। এই ধরনের অনেকগুলো প্রবলেম কিন্তু আপনি ফেস করছেন। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অফিসিয়াল স্টোর থেকে আপনি খুব সহজে মিউজিক নিতে পারবেন এবং সেই মিউজিকটা ব্যবহার করে আপনার ভিডিওর রিচ বাড়াইতে পারবেন এবং ভিডিও ভালো রাখতে পারবেন, সেখানে কপিরাইট আসবে না, কোনো ঝামেলা হবে না। এই ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করবেন না। আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তো যারা এখন পর্যন্ত এই সমস্ত বিষয়গুলো ফেস করছেন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে জানতে পারবেন সবকিছু। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুতে আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং এই ক্রোম ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন studio dot YouTube dot com. সরাসরি এই সাইটে চলে যাবেন। ইউটিউব স্টুডিওর যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস থেকে কাজটা করতে পারবেন না, এর জন্য ব্রাউজার থেকে কাজটা করতে হবে। এবং এখানে দেখুন গেট অ্যাপস, এই জায়গাটাতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এটা করতে পারবো না। তার জন্য নিচে দেখুন কন্টিনিউ টু স্টুডিও, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ইউটিউবের যে স্টুডিও আছে সেই স্টুডিওর হোম পেজে আমাদেরকে নিয়ে যাবে। অর্থাৎ কম্পিউটারের সাহায্যে যে পেজটা দেখে থাকেন অনেকটা ওই রকমই দেখবেন বা ওইটাই দেখবেন। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার এই মোবাইলে বা ব্রাউজারে ডেস্কটপ সাইট চালু করা আছে কিনা এটা খেয়াল করে নেবেন। এটা খেয়াল করার জন্য এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখুন যে এখানে ডেস্কটপ সাইট চালু করা আছে কিনা। যদি এখানে টিক চিহ্ন থাকে, এই জায়গাটাতে টিক চিহ্ন থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে টিক চিহ্ন দিয়ে নেবেন। আর আমি ইন্টারনালি ডেস্কটপ সাইট চালু করে রেখেছি, সো আমার এইখানে আর ওইভাবে প্রয়োজন পড়ে না। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর এই হোম পেজের এই যে এই জায়গাটাতে একটু মেনুতে যদি আসেন তাহলে এই দিকে দেখবেন সাউন্ড নামে একটা অপশন কিন্তু আছে নিচের দিকে, যদিও লেখা নাই বাট আছে। এই যে এখানে দেখুন দেখা যাচ্ছে সাউন্ডের একটা আইকন আছে, এই যে এখানে মিউজিকের একটা আইকন আছে। এই আইকনের উপর আমরা একটা ক্লিক করব। এই মিউজিকের উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে এই অডিও লাইব্রেরিতে কিন্তু আমরা চলে যাব। এবং এইখানে আসার পর এই জায়গাটাতে আমরা কিন্তু ইউটিউবের হাজার হাজার মিউজিক পাবো, যে মিউজিকগুলো একদম অফিসিয়াল। এবং এই মিউজিকগুলো যদি আপনি আপনার ইউটিউবের কোনো ভিডিওতে ব্যবহার করেন তাহলে জিন্দেগিতে কপিরাইট আসবে না, কপিরাইট ওয়ার্নিং আসবে না, কমিউনিটি গাইডলাইনের কোনো ভায়োলেশনের কোনো ব্যাপার এখানে থাকবে না। কিন্তু এখানে যে মিউজিকগুলো আছে সব মিউজিকই কিন্তু আপনার ব্যবহারের উপযুক্ত না, সবগুলো আপনার লাগবে না। আবার এখানে সাউন্ড ইফেক্টও পাবেন অনেক। তো এখানে যে মিউজিকগুলো আপনি চান আপনার আসলে দরকার, তো এই মিউজিকগুলো এই যে এখানে যে প্লে বাটন রয়েছে এই প্লে বাটনের উপর প্লে করবেন। যদি এই জায়গাটাতে ক্লিক করেন তাহলে কিন্তু মিউজিকটা প্লে শুরু হবে। এবং আপনারা এখন, আমি যেহেতু আপনাদেরকে শোনাবো না, এখানে দেখুন আমি অলরেডি কিন্তু প্লে শুরু হয়ে গেছে মিউজিকটা।
আর এখানে স্টার আছে, দেখুন এখানে স্টার আছে। এই স্টারের অর্থ হলো এটা আপনার ফেভারিট লিস্টে এই মিউজিকটা রাখা। দেন এইদিকে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে ডাউনলোড আইকন কিন্তু চলে এসেছে। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে মিউজিকটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে এখানে যে অনেক মিউজিক আছে, হাজার হাজার মিউজিক আছে, এই মিউজিকগুলো আপনাকে শুনতে হবে। প্রত্যেকটা মিউজিক আপনাকে শুনতে হবে। শুনে যে মিউজিকটা আপনার প্রয়োজন হবে সেই মিউজিকগুলো কম্পিউটারে বা মোবাইলে ডাউনলোড করে রাখুন, তাহলে আপনাকে বারবার আর খুঁজতে হবে না। ঠিক সিমিলারলি এখানে সাউন্ড ইফেক্ট রয়েছে, দেখুন এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আপনি পাবেন। এই ইফেক্টগুলো কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কোনো ঝামেলা হবে না। তো এইখান থেকেও আপনারা যে ইফেক্টগুলো আপনার লাগবে সেগুলো আপনি শুনে শুনে সেভ করে রাখবেন। এতে করে আপনার পরবর্তীতে ভিডিও যখন আপনি এডিট করবেন কোনো সফটওয়্যারের সাহায্যে তখন আপনার সুবিধা হবে। তবে এই মিউজিকগুলো দিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো কিন্তু কোনোভাবেই আপনি ইউটিউবে ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে দিতে পারবেন না। যদি ফেসবুকে দেন তাহলে কিন্তু ফেসবুকে কপিরাইট চলে আসতে পারে, বাট ইউটিউবে কিন্তু কপিরাইট আসবে না। দেন এখান থেকে আপনারা যদি মনে করেন যে এই মিউজিকগুলো আপনার ভালো লাগছে না, আপনি অন্য মিউজিক ব্যবহার করা যায় কিনা সেটা নিয়ে চিন্তা করছেন, সেটা করার জন্য আমরা সরাসরি ইউটিউবে চলে যাব এবং ইউটিউবে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে আমরা লিখব অডিও, জাস্ট অডিও লাইব্রেরি লিখে সার্চ করব। অডিও লাইব্রেরি লিখে সার্চ করলে দেখুন এখানে অডিও লাইব্রেরি চলে আসবে, কিন্তু এটা গুগলের নিজস্ব চ্যানেল। এখানেও আপনি অসংখ্য পরিমাণে মিউজিক পাবেন। এখানে যে মিউজিকগুলো পাবেন আপনারা চাইলে এই মিউজিকগুলো অবশ্যই আপনি ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন, এতে করে আপনার কপিরাইট আসার চান্স কম। তবে এখান থেকে মিউজিক নিলে একটা অসুবিধা আছে, সেই অসুবিধা হচ্ছে ক্রেডিট দিতে হবে। অর্থাৎ আপনি যে ভিডিওটা মিউজিকটা ব্যবহার করলেন সেই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর বা এই মিউজিকের লিঙ্কটা দিয়ে দিতে হবে। এতে করে যখন ইউটিউব দেখবে তখন কিন্তু আপনাকে আর কপিরাইট দিবে না, এছাড়া কিন্তু কপিরাইট আসতে পারে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে আপনি কিন্তু পেইড মিউজিকটাও নিতে পারবেন। আর পেইড মিউজিক নেওয়ার জন্য অথবা ফ্রি মিউজিক নেওয়ার জন্য কিছু সাইট রয়েছে, যেমন এখানে পিক্সাবে নামে একটা ওয়েবসাইট রয়েছে। এই পিক্সাবে ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনি এখানে অনেক মিউজিক পেয়ে যাবেন, অনেক থিম পেয়ে যাবেন কিংবা অনেক ইফেক্ট পেয়ে যাবেন, যেগুলো ব্যবহার করলে কিন্তু কপিরাইট আসবে না। তবে সেখানে কিন্তু আপনাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে thanks দিতে হবে, অথবা কিন্তু কপিরাইট চলে আসতে পারে। আর যদি পেইড মিউজিক নিয়ে থাকেন, আপনি কারো কাছ থেকে অনলাইন থেকে কিনেছেন অথবা কারো কাছ থেকে যদি আপনি পেইড মিউজিক নিয়ে থাকেন তাহলে তো কপিরাইট আসবেই না। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আপনাদের হেল্পফুল হলো কিনা জানি না, যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক প্রেস করবেন, আর যদি মনে হয় যে না একেবারে অড হয়েছে তাহলে ডিসলাইক প্রেস করবেন। আর যদি সুন্দর সুন্দর এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।